আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে আমি সজনী নকশীকাঁথা সম্পূর্ণ কাঁথা সেলাই করার পরে দেখতে কেমন হয়েছে, তো কি কালার কাপড়ের উপর সেলাই করেছি, কি কালার সুতা দিয়ে সেলাই করা হয়েছে, তো সম্পূর্ণটা থাকছে কিন্তু আজকের এই ভিডিওটিতে। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সজনী নকশীকাঁথা। এর আগে কিন্তু আমি অনেকবার সজনী নকশীকাঁথা সেলাই দেখিয়েছিলাম আপনাদের, তো সম্পূর্ণ সেলাই হওয়ার পরে কি রকম লাগে সেটা কিন্তু দেখানো হয়েছিল না। তো আজকে দেখাবো সম্পূর্ণটা সেলাই করার পরে দেখতে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কালো খয়েরি কাপড়ের উপরে হলুদ কালার সুতা দিয়ে কিন্তু এই চমৎকার ডিজাইনের নকশিকাঁথাটি কিন্তু সেলাই করা হয়েছে। আর সজনী নকশীকাঁথা সচরাচর কিন্তু কারো কাছে অপছন্দের কাঁথা না, এই কাঁথাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে এবং একদমই সহজ সেলাই এবং কম সময়ের মধ্যেই কিন্তু এই সুন্দর ডিজাইনের নকশিকাঁথাটি সেলাই করা যায়। তো দেখতে পাচ্ছেন এই কাঁথাটি কিন্তু জোর বাজোর করে সেলাই করা হয়েছে। তো পাঁচটা বেজোর একটা জোর এভাবে কিন্তু দুই সাইড থেকে সেলাই করা হয়েছে। তো যারা এই কাঁথাটি সেলাই করতে পারেন তারা তো বুঝতেই পারবেন যে কিভাবে সেলাই করা হয়েছে। আর যারা সেলাই করতে পারেন না তাদের আমি আমার ডিসক্রিপশন বক্সে কিভাবে সেলাই করতে হয় লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে সেলাইটা করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন নিচ পাশে সেলাই করা হয়েছে। তো নিচ পাশে সেলাইটাও কিন্তু অনেক ভালো লাগছে দেখতে। তো নিচ পাশে আধা পুরাতন কাপড় কিন্তু প্রিন্টের কাপড় দিয়ে কাঁথাটি জোড়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু এক কালার কাপড়ও নিতে পারেন, তো আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু করতে পারেন। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু আমি পাইপিং লাগিয়ে নিব। তো পাইপিং লাগানোর পরে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এই কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও দেখতে থাকুন। আর এই কাঁথাটি কিন্তু একদমই বড় সাইজের কাঁথা, পাঁচ হাত এবং ছয় হাত কাঁথা এবং সাড়ে সাত গজ কাপড়ের উপরে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ছোট কাঁথাও করতে পারেন, আবার বড় কাঁথাও করতে পারেন। আর হলুদ কালারের সুতা দিয়ে কিন্তু এই কাঁথাটি সেলাই করা হয়েছে। তো সুতা কিন্তু ছয় তার করে সুতা নেওয়া হয়েছে। আপনারা চাইলে চিকন মোটা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু করতে পারবেন। তো ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে কিন্তু একদম সুন্দর ফুটেছে, অনেক ভাল লাগছে। তো আমি ঘরের মধ্যে থেকে ভিডিও করে নিয়েছিলাম। তো আপনাদের কাছে এই কাঁথাগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর কে কে এই নকশীকাঁথার সেলাইটা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আপনাদের মাঝে আমি আবার সেলাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ফুলগুলো কিন্তু আপনারা অনেক রকম করতে পারেন, ছোট করতে পারেন আবার বড় করতে পারেন, কারণ কোটের সঙ্গে কথা, কোট যদি বড় হয় তাহলে ফুলগুলো বড় হবে, আর যদি কোটগুলো ছোট হয় তাহলে কিন্তু ফুলগুলো ছোট হবে। তো দেখতেই পাচ্ছেন কাঁথাটি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, এই কাঁথাগুলো কিন্তু আমি অনেক সেলাই করেছি। তো আজকের এই কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সুন্দর মতামত জানাতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।